আর কিছু কিছু দোয়া যখন মোহর মারা থাকবে, সিল মারা থাকবে, ওই দোয়াগুলো আল্লাহ বান্দার সামনে নিয়ে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দোয়াগুলো যখন বান্দার সামনে নিয়ে আসবে, বান্দা খুশি হয়ে যাবে আর বলবে, আল্লাহ, দুনিয়াতে যদি আমার একটা দোয়াও কবুল না হইতো, আজ যদি সব দোয়া হাসরের মাঠের জন্য, আখিরাতের জন্য, কবরের জন্য আমি করে যাইতাম, তাহলে আমার মতন ভাগ্যবান আর কেউ থাকতো না। সুবহানাল্লাহ। আমরা দোয়াটা দুনিয়ার লাই করবো, কিন্তু বেশি করতে হবে আখিরাতের লাই। বেশি করতে হবে কি? কবরের লাই, হাসরের লাই, মিজানের লাই, পুলসিরাতের লাই, অনন্তকালের জিন্দিগি যেখানে শুয়ে থাকতে হইব, যা শুরু আছে কখনো কি নেই, ওইখানের জন্য দোয়া করি না আমরা, খালি দুনিয়ার জন্য দোয়া করি। দুনিয়া করেন, দুনিয়া তকদির। দুনিয়া কি? যেটা আল্লাহ আপনার ভাগ্য লিখে রেখেছে এটা আপনি পাবেন। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আখিরাত হইল তকদিরের মেহনত। এই জন্য হাদিস শরীফে আসছে, আর দোয়া মকবুল ইবাদত, দোয়া হইল মগজ। আর এরকম ভাবে মনে করেন যে যত বেশি দোয়া করবে তার পরিবর্তন হয়ে যাবে। কি হয়ে যাবে? পরিবর্তন হবে। বিশ্বাস করেন না, দোয়ার দ্বারা পরিবর্তন হয়, এটা আল্লাহ রাসূলের কথা। কার কথা? হ্যাঁ, হায়াতের ভিতরে আল্লাহ বরকত দিবে, দোয়ার কারণে আল্লাহ তাআলা পরিবর্তন করাই দিবে। শেষ রাত্রে দোয়া করবেন বেশি বেশি, শেষ রাত্রের সময় দোয়া কবুল হয়, তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়, এরপরে দিয়ে এশরাকের নামাজের পরে দোয়া কবুল হয়, ফজরের নামাজের পরে সূর্য ওঠার বিশ মিনিট পরে দোয়া করলে নামাজ পড়ে ওই দোয়াকে আল্লাহ কবুল করেন। সূরা ইয়াসিন পড়ে যদি দোয়া করে তার দোয়াকে আল্লাহ কবুল করেন। মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন, মুসলিমের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেন, ন্যায় বিচারক বাদশার দোয়াকে আল্লাহ কবুল করেন। ন্যায় বিচারক বাদশার দোয়াকে মা বাপ যদি ছেলে সন্তানের জন্য দোয়া করে দোয়া কবুল করেন, ছেলে সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে আল্লাহ পাক দোয়া কবুল করেন। বলেন না সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর জন্য দোয়া করলে দোয়া কবুল, স্ত্রী স্বামীর জন্য দোয়া করলে। এখন আমরা যাই, আমাদের বিবি যারা আছে এদেরকে ফাঁকে ফাঁকে করবেন যে আমার লাই দোয়া করিয়েন, করেননি? কই না তো, আমরা তো বলি না। আমরা কি বলতে হবে এদেরকে দোয়ার জন্য, এদের দোয়াগুলো কবুল। এদের দোয়া কি? সারাদিন যেরকম সংসারের জন্য খরচ আনছেন নি, মাছ আনছেন নি, তরকারি আনছেন নি, যা জিনিস আনছেন নি, এগুলো যত বলে বলে তত বেশি আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ এগুলো ব্যবস্থা করে দেন, আল্লাহ এগুলা আমার স্বামীর মাধ্যমে ব্যবস্থা করে দেন। আল্লাহর কাছে দোয়া করলে সহজ হয়ে যাবে, কন না আমিন। আর যদি দোয়া না করে চাকা জাম হয়ে যাবে, চাকা কি জাম হয়ে যাবে। এই জন্য স্ত্রীরা দোয়া করতে হয়, সন্তানের জন্য মা বাপ দোয়া করতে হয়। আর এখন যদি মা বাপ যদি ছেলে সন্তানের লাই দোয়া না করে, এই ছেলে সন্তানও মানুষ হয় না। এই ছেলে সন্তানও কি? এখানে আপনারা যারা আছেন অতীতে, যারা বিশ বছর তিরিশ বছর আগে মা বাপ একটাই আশা থাকতো যে আমাদের ছেলে সন্তানগুলো যেন মানুষ হয়, প্রত্যেক সময় অন্তত দোয়া করতো। কি করতো? অভিশাপ দিত না, আমার জানা মতো অভিশাপ দিত না। আর এখন ডিজিটাল বাংলার জমিন, সামান্য একটু হলা যদি বেশ কম করে মোবাইল লই, খানা লই, এই জায়গা ফেদাইলে তুই মরে যাবি, তোর এই সমস্যা এই সমস্যা। লাস্টে হাদিস শরীফে আছে মা বাপ যে দোয়া করবে এটা সরাসরি কবুল হয়ে যায়। এটা কি হয়ে যায়? এই হলারে হাসপাতাল দুয়ে দুই বিভিন্ন জায়গার বালা মুসিবত এই লাগিয়ে থাকে, পরে তারপরে আমও যায় চালাও যায়। কিন্তু আমরা এই সময় কখনো ছেলে সন্তানদেরকে হ্যাঁ আল্লাহ ভুল করছে তা সে বুঝে না, তাকে হেদায়েত দিয়ে দেন। তাকে কি দিয়ে দেন? হেদায়েত দিয়ে দেন, তাকে বুঝার তৌফিক দান করেন। সন্তান আপনার সন্তান কি, তার জন্য দোয়া করতে হবে। কি করতে হবে?
দোয়া করতে হবে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, ইমানের সাথে আমলের সাথে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। এই জন্য আবার আজান একামতের মধ্যখানে দোয়া কবুল। কয়টা কথা বলছি, অনেকগুলো গুরুত্বপূর্ণ। আজান একামতের মধ্যখানে দোয়া কবুল, দুই খুতবার মধ্যখানে দোয়া কবুল, বলেন দুই খুতবার দোয়া কবুল। এই জন্য দেখবেন সারাদিন এখন থেকে এই পর্যন্ত যত আলোচনা হইতেছে ফেরেশতারা নাকি লিখতেছে, কন্যা সুবহানাল্লাহ। যখন খুতবা দেওয়া শুরু করবে হুজুর ইমাম সাহেব, তখন ফেরেশতারা লেখা বন্ধ করে দেয়। লেখা কি? তারা শুধু এই খুতবার সময় আমিন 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 বলতে থাকে, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ওই সময় কথা নিজেরা বলবেন না, কথাগুলো শুনবেন। কথাগুলো কি শুনবেন। আর যদি নাও বুঝেন আরবিতে, অন্তত মনে মনে দোয়া করবেন, আমিন আমিন, আল্লাহ আমার কবুল করেন, বলেন আমিন। সানি খুতবার ভিতরে অনেকগুলো দোয়া করি, অতিরিক্ত আমি অনেকগুলো দোয়া করি, যেগুলো দোয়া আমাদের জন্য অত্যন্ত দরকার, জরুরি। ওই সময় আপনি যদি আমিন আমিন বলতে থাকেন, হাত উঠিয়ে দোয়া করতে পারেন, হাত ছাড়াও দোয়া করতে পারেন, বলেন না আমিন। দোয়াটা হলো দিলের সাথে, বলেন দোয়াটা কি? মুফাসসিরিন কেরাম বলছে হাত উঠার উদ্দেশ্য হলো যে আমরা যে একটা ভিক্ষুক, একটা মনে করেন একটা লোকের কাছে হাত উঠাইয়া আল্লাহর রাস্তায় সাহায্য করেন না, হয়তো দিলটা নরম হয়ে যায়। দিলে কি? এই জন্য আল্লাহর কাছে হাত দুটোটা সালেন্ডার করি, আমি গুনাহগার, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন না, আপনি আমারে এই নত স্বীকার করলাম, দোনো হাত স্বীকার করি, আল্লাহ আপনার কাছে চাইতেছি, আপনি যদি মাফ না করেন কে মাফ করবে, বলেন না সুবহানাল্লাহ। এভাবে যদি আল্লাহর কাছে চাই আল্লাহ খুশি হয়। আর হাত ওঠার উদ্দেশ্য হলো যদি হাতের মধ্যে কোনো পানি পড়ে, চোখের পানি, কি পানি, এগুলো মুছে দিবেন। তো যে যে অঙ্গের ভিতরে চোখের পানি মুছে দিব, ওই অঙ্গগুলো জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, কন্যা সুবহান। বান্দার এক ফোঁটা চোখের পানি হাজার গুনাহকে আল্লাহ মাফ করে দেয়, কন্যা সুবহানাল্লাহ। আর এরকম চোখের পানির আল্লাহর কাছে দাম বেশি। চোখের পানি কি? টাকা হারাইলে কান্দা আইয়ে, ছেলে সন্তান যদি অসুবিধা করে কান্দা আসে, জায়গা সম্পদ হারাই দিলে কান্দা আসে, আল্লাহর জন্য কান্দা আইয়ে না। আল্লাহর জন্য কি? আমাদের কথা বলি, আমাদের প্রত্যেকের আল্লাহর জন্য কান্দা আসে না। কিন্তু আল্লাহর মহব্বত আমাদের অন্তর থেকে কমে গেছে। যে আল্লাহ আমাকে আপনাকে বানাইছেন, সব কিছু আল্লাহ বানাইছে, ওই আল্লাহর ভালোবাসা বেশি থেকে বেশি দরকার। ওই আল্লাহর ভালোবাসা কি আমাদের বেশি থেকে বেশি দরকার। আল্লাহর জন্য কান্দা আসে না। বলছে হাসরের মাঠে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম হাসরের মাঠে উপস্থিত থাকবেন, জাহান্নামে সত্তর হাজার জাহান্নামে ফেরেশতা রক্ষী দেখবে, শিকল দিয়া এরকম জাহান্নামের বাঁধি রাখবেন, কন্যা সুবহানাল্লাহ। হালমিন মাজিদ, জাহান্নামে একটা ককরট ককরট একটা আওয়াজ দিবেন যে আজকে আমারে ছাড়ি দেন, আমি তাদেরকে খাইয়ে এলাম। যারা জমিনের উপরে অত্যাচার করছে, নির্যাতন করছে, মানুষের অন্যায়ভাবে অপরাধ করছে, আল্লাহর হুকুম একামত দিনের কাজ করে না, তাদেরকে ধ্বংস করে দিব। জাহান্নাম দূর থেকে চলে আসবেন। আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা করে যাবেন, কন্যা সুবহানাল্লাহ। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল যখন সেজদা করে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে এক মুষ্টি পরিমাণ পানি, হাদিসে কুদসির মধ্যে আসছে, এক মুষ্টি পানি আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাতে দিয়ে বলবেন, ও আমার বন্ধু, আজকে জাহান্নামের মধ্যে এক মুষ্টি পানি নিক্ষেপ করেন। সুবহান। এক মুষ্টি পানি কি করেন? তো নবীজি বলবে এক মুষ্টি পানি নিক্ষেপ করলে কি হবে? কিন্তু আদেশ তো কার? আমাদের যুক্তিতে কোনো কাম হইতো না। যখন যে আদেশ আসছে ওই আদেশের সময় মাথাকে নত করে দেওয়া, কন্যা সুবহানাল্লাহ। ফজরের নামাজ হচ্ছে ফজরের যে টাইম এই টাইমে, কিন্তু আমার যুক্তি দিয়ে আমি জোহরের লগে পড়ে নিব হইতো না, জোহরেরটা ফজরের লগে পড়লে হইতো না। নিজের যুক্তি দিয়ে কোনো ইসলাম চলবে না, ইসলাম চলবে দলিল দিয়ে। সুবহানাল্লাহ, কোরআন এবং হাদিস দ্বারা। নবীজি যখন পানি এক মুষ্টি মারতে থাকবেন, প্রথমে জাহান্নাম সামনের দিকে আসতে থাকবে, আসতে থাকবে। আর নবীজি যখন জাহান্নামের মধ্যে পানি নিক্ষেপ করবেন, ওই জাহান্নাম পিছের দিকে বাড়তে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। যখন এই দৃশ্য দেখার পরে আল্লাহর রাসূল বলবেন, ও আল্লাহ, আমি তো প্রথমে দেখলাম জাহান্নাম সামনের দিকে আসতেছে, আর এখন এক মুষ্টি পানি যখন মারলাম জাহান্নাম পিছের দিকে বাড়তেছে, ব্যাপার কি? এটা কোন পানি? এটা কি জানে কে? এটা কিসের পানি? এই যে দেখেন চোখের পানি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বন্ধু, আপনি শুনে রাখেন, আপনার উম্মতরা জমিনের ভিতরে শেষ রাত্রের মধ্যে গভীর রাত্রে, রাত্র যখন গভীর হয় আল্লাহর রহমত তত বেশি নিকটবর্তী হয়। বান্দা যখন কাঁদছে, ওই চোখের পানি জমিনে আমি আল্লাহ পড়তে দেই নাই, ওই চোখের পানিগুলাকে আমি আল্লাহ কুদরতি হাতের মাধ্যমে হেফাজত করলাম, কুদরতি হাতের মাধ্যমে হেফাজত করলাম। ওই চোখের পানি আজকে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, মাফ হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। আমাদের যত অভিযোগ আছে সব অভিযোগ যদি আল্লাহর কাছে তুলি, আল্লাহর কাছে বলি, আল্লাহ সমস্যা করতে পারে কি পারে না? পারে কি পারে না? দুনিয়ার সকল মানুষ যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ সমস্যা সমাধান করতে পারে কি পারে না? আচ্ছা, শিশু অবস্থা যখন মায়ের পেট থেকে আসলাম, ওই সময় কি আমরা জবানে কথা বলছি না কাঁদছি? ওয়াও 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 একটা শব্দ আছে, এখানে আলিফ আছে, লাম আছে, ওয়াও এখানে আরবি শব্দ, ওয়াও মানে আল্লাহ। বান্দা যত বেশি কাঁদছে, মা তত বেশি বাচ্চাকে কোলে নিচে দুধ পান করাইছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যত ব্যস্ততার ভিতরে থাকুক, মা তরকারি করতেছে, বিভিন্ন কাজের ভিতরে ব্যস্ত ছিল, সন্তান যখন কাঁদছে বুঝতে পারে আমার সন্তান ক্ষুধা লাগছে, আমার সন্তান পেশাবে আছে, বাথরুমের মধ্যে আছে, দূরাইয়া গেছে। বলেন না সুবহানাল্লাহ। মায়ের দিলের ভিতরে ভালোবাসা কে পৌঁছাইছে? বলেন, ওই আল্লাহ যদি কাঁদার মাধ্যমে মায়ের দিলের ভিতরে ভালোবাসা পৌঁছাইতে পারে, বাবার দিলের ভিতরে ভালোবাসা পৌঁছাইতে পারে, আত্মীয় স্বজনের দিলের ভিতরে ভালোবাসা পৌঁছাইতে পারে, ওই আল্লাহর জন্য যদি আমরা কাঁদি, বলেন আল্লাহ আমাদের সমস্যার সমাধান করতে পারে কি পারে না? তাহলে চিন্তা করেন, মুফাসসিরিনে কেরাম বলেন, ছোটবেলায় আমরা প্রত্যেকটা সময় যখন কাঁদতাম আমাদের সমস্যার সমাধান হয়ে গেল। ওই কান্দাটা যদি এখন একটু বয়স হয়ে গেল, এরপরে আমরা কাঁদি না। যখন যুবক কাল হয়ে গেল তখন আমাদের শক্তির গরম, শরীরের গরম, মেধার গরম। এরপরে যখন বৃদ্ধ হয়ে যায় তখন আর কোনো কিছু শরীর চলে না। শরীর কি শরীর চলে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমার অসহায়ের কথা মনে রাখিও, যৌবনকালের কথা মনে রাখিও, সামনে একটা বৃদ্ধকালের স্টেশন আছে। বৃদ্ধকালের এই স্টেশনে তুমি যদি কাঁদো, যৌবনকালে যদি তুমি ইবাদত করো, বৃদ্ধকালেও যদি ইবাদত না করতে পারো, সমপরিমাণ নেকি আমি আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিব। সরকার এখানে যারা যত লোক এখানে আছি আমরা বলেন, আমাদেরকে বৃদ্ধকালে সরকারের চাকরি জয়েন দেয় না যৌবনকালে? বৃদ্ধকালে নিবনি, যৌবনকালে কিনলে নেয়, কারণ রত আছে, শক্তি আছে, বল আছে, সব কিছু আছে। এই কালটা শেষ করার পরে সরকার একটা পেনশন দেয়। সরকার কি দেয়? পেনশন দেয়, ভাতা দেয়, তার অপোজিটে তার মেয়ে পাবে। এবং সরকার এমন একটা ব্যবস্থা করে দেয়, চাকরির যার যত বেশি ভালো মান হবে তাকে ওই পরিমাণ একটা ভাতা দেয়, পেনশন দেয়। কি দেয় আপনারা তো জানেন, পেনশন দেয়। সে যদি মারা যায় তার বিবিরে দিব। তার বিবিরে কি সরকার বাবু চিন্তা করে, এই লোকটা আমার রাষ্ট্রের জন্য, আমার জন্য সব কিছু দিয়ে দিল, শক্তি দিল, সামর্থ্য থাকা অবস্থায় সব কিছু দিয়ে দিল, কিন্তু যখন বার্ধক্য হয়ে যাবে তার সংসারের ভিতরে সন্তান বাবার কথা শুনবে না, স্ত্রীর খরচ আছে, তার সংসারে খরচ আছে, আমি সরকার তাকে প্রত্যেক মাসে মাসে একটা ভাতা চালু করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। বুঝানোর জন্য বলতেছিলাম, চিন্তা করেন একটা মানুষ যে আল্লাহ আসমান বানাইছে, বলেন আসমান কে বানাইছে? আর জোরে বলেন আসমান কে বানাইছে? জমিন কে বানাইছে? মানুষদেরকে কে বানাইছে? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি যৌবন কালে ইবাদত করতে পারো, যুবক ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শোনেন, যৌবন কালের একটা সিজদা আর বৃদ্ধকালে হাজার সিজদা থেকে দাম বেশি। সুবহানাল্লাহ। যৌবন কালের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে নেবেন, আর যৌবন কালের ইবাদত আল্লাহর কাছে শ্রেষ্ঠ ইবাদত। কি ইবাদত? যৌবনকালে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, আব্দুর রহমানের আমলনামা দেখো, কত বছর হায়াত পাইছে, সত্তর বছর, তার যৌবনকাল দেখো, সেই ইবাদত করছেনি। যদি দেখে যৌবনকালে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আর একামত দিনের কাজ করলো, মা বাবার খেদমত করলো, ভালো ব্যবহার করলো, মানুষের সাথে নম্রতার জীবন যাপন করলো, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার একটা বয়স যখন বৃদ্ধকালের মধ্যে চলে আসবে, ইচ্ছা করলো সে মসজিদে আসতে পারবে না, ইচ্ছা করলো সে একটা রুকু দিতে পারবে না, ইচ্ছা করলো সে একটা রোজা রাখতে পারবে না। ফেরেশতারা এমন অবস্থার মধ্যে আল্লাহর কাছে বলবে, আল্লাহ তার আমলনামায় কি লিখবো? খুব বড় বলেন না সুবহানাল্লাহ।
এখন তো তার কোনো হুঁশ নাই, তার চেতনা শুধু মসজিদের দিকে আসা, কিন্তু মসজিদে আসতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দার আমলনামা যৌবনকালের ইবাদত কেমন আছে? তো পুরা পুরা ঠিক আছে। বলেন পুরা পুরা ষোলো আনা, কোন আনা? আগের দিনে দাওয়াত দিলে দেখতেন ষোলো আনা দাওয়াত দেয়, এখানের ভিতরে কোনো গ্যাপ নাই। ষোলো আনা দাওয়াত কি দাওয়াত? ষোলো আনা সকলের দাওয়াত দেয়। আর এখন আমরা কমার্শিয়াল দাওয়াত দিই, ষোলো আনা বন্ধ। ষোলো আনা কি? ষোলো আনা আসলে ঠিক। ষোলো আনা কি? এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যৌবনকালের ইবাদত ষোলো আনা ঠিক আছে কিনা? তবে ঠিক আছে। বৃদ্ধকালে যদি বান্দা না করতে পারে, যৌবনকালে যে ষোলো আনা ইবাদত করছে, বৃদ্ধকালে তার আমলনামার ভিতরে ষোলো আনা নেকি তোমরা লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো। তাহলে আমাদের জন্য পরিষ্কার। ওইটা অ্যাকাউন্ট, যে এখন বাংলাদেশ সরকার যদি আমাদের অ্যাকাউন্টে দিতে পারে, আল্লাহ কম দিবে না বেশি দিবে? এই জন্য যৌবনকালে যে যেখানে থাকেন ইবাদত করবেন আল্লাহর। কার? এখানে যারা বয়স হয়ে গেছে, আমাদের যত দিন দিন যাইতেছে ইবাদতে অলসতা আইয়ে, ইবাদতে কি অলসতা আসে। আর যত বেশি মনে করেন যে ইয়ং বয়স থাকবো, তত বেশি এরকম ভাবে ইবাদতের আগ্রহ থাকবো। কি দেখবো? শক্তি দেখবো। শক্তি দুই প্রকার, একটা আল্লাহর কাছে ব্যয় করতে হবে, বলেন আমিন। এই জন্য আল্লাহ পাকের কাছে বেশি থেকে বেশি চাওয়া। চাওয়াটা আহ আরবি অর্থ হইলো দোয়া। আরবি অর্থ কি? বাংলা হইলো প্রার্থনা করা। বাংলা কি? প্রার্থনা করা। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়, আল্লাহর কাছে চাইলে খুশি হয়। যে যে যত রকমের সমস্যা আছে, আমরা যদি মনে করেন আল্লাহর কাছে চাই, সরাসরি আল্লাহ পাক এই কাজটা সমস্যা সমাধান করে দিবে। কন্যা সুবহানাল্লাহ, একেবারে সরাসরি। আমরা হুজুর নিতে এলে তো ভালো, সবাই ভাগ্যে জোটে না, কিন্তু আমরা হুজুর টোকাতে টোকাতে নিজেও দোয়া ছাড়িয়ে দিয়েছেন, নিজেও কি নিজে ফাতিহা পড়ে একলা করে আল্লাহর কাছে দোয়া করেন। যদি আপনারটা কাম না হয়, তখন যে হযরত আপনি একটু আসেন, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন। কন্যা সুবহানাল্লাহ। এরপরে দিয়ে আপনি দোয়া করাইবেন, কিন্তু আল্লাহর কাছে আগে কাঁদতে হইব। আল্লাহর কাছে কি? এই যে এক কিছু মানুষ মারা যায়, আমি প্রায় সময় বলি, দেখবেন এই দুই লাখ দেড় লাখ টাকা খরচ করে তিন দিনে চল্লিশে খাওয়ায়, খাবান কোনো নিষেধ নাই। এই সময় খাওয়ানো নিষেধ। এই সময় খাওয়ানো কি? মরি গেছে কি তিন দিনে খাওয়াইতে হবে, কি চল্লিশে খাওয়াইতে হবে? কোন হাদিসে কোরআনে আছে বলেন? এখন মারা গেছে, বাপ মারা গেছে, সন্তান এখানে দুয়ে দুই মাইকিং দুয়ে দুই আছে, বিভিন্ন আত্মীয় স্বজন আসতেছে, কেউ খাইবার লাই কেউ নিবার লাই, ছেলে ফজরের নামাজ নাই, তার না ছেলে বাবা মারা গেছে রাত্রে এগারোটা বাজে, আয় হায় বাবা এগারোটা বাজে মারা গেছে, সন্তান ফজরের নামাজ নাই, মেয়ে ফজরের নামাজ হয় নাই, ঘরের মধ্যে কান্দাকাটি ব্যস্ত। এই কান্দাকাটির দ্বারা কোনো কাম হইব না, কাম হবে না। মুসলমান, সর্বপ্রথম যদি আপনি নামাজ পড়েন, আর বলতে হবে কোন মানুষ যদি মারা যায় একটা সবক শুনে নেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যিনি জীবন দিবেন তিনি নিয়ে গেছেন আর আল্লাহর কাছে চলে গেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে হাতে কে ইচ্ছে আসলে ভালো আসলে না খারাপ আসলে এটা পরে কর, অনের দরকার নাই, যার যার বিচার তার হয়ে যাবো। যে কিরকম আছিল এটা মানুষও জানে, আল্লাহও কি জানে। এখন আমরা দৌড়িয়ে দোয়াটা না পড়ে খালি শুরু করছেন আবল তাবল কথা, কিন্তু দোয়া তো শিখিয়ে দিছে ইন্না লিল্লাহি। এরপরে সন্তানেরা যদি ভালো সন্তান হয়, দিনদার হয়, মনের মধ্যে ব্যথা নিয়েন না, সর্বপ্রথম ওযু করবেন। কি করবেন বলেন, কি করবেন? ওযু করার পরে দুই রাকাত নামাজ আদায় করবেন। এই নামাজটাকে বলে সালাতুত তাওবা অথবা সালাতুল হাজত। হাজত মানে সমস্যা সমাধান। সালাতুল হাজত বলেন, সালাতুল হাজত মানে সমস্যা সমাধানের জন্য দুই রাকাত নামাজ পড়ে যদি আল্লাহরে কল দেন, গো আল্লাহ আমার বাবা রাত্রে এগারোটার দিকে মারা গেল গো আল্লাহ, কিন্তু আপনি তো তাকে হায়াত দিলেন, আপনার এরকম ভাবে হুকুমে মারা গেল, আমার তো কোনো ক্ষমতা নাই, আমি সন্তান হিসেবে দুই রাকাত ওযু করে নামাজ পড়ে আপনার কাছে দোয়া করলাম, আমার বাবা যদি জীবনে চলার পথে মানুষ হিসেবে ভুল করতে পারে, যদি কোনো ভুল বেয়াদবি করে থাকে আমার বাবাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো একটা নেক আমল পছন্দ হয়ে থাকে, আমার বাবার এই একটা নেক আমলের পছন্দের বিনিময় আমার বাবাকে আপনি জান্নাতবাসী করে দেন। আর যদি আপনি হাত তুলে দোয়াটা করেন, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা, বলেন রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে যদি সন্তান আল্লাহর কাছে দোয়া করে, মাইয়েদের কবরের আযাব, মাইয়েদের কষ্ট কম হইবে না বেশি হইবে? আর যদি নামাজ হয় না, মাইকিং লে দুয়ে দুই, বোনেরা এসে খানা লে দুয়ে দুই, মৌতা বাড়ি এখন খানা বাড়ি, আর বিয়ে বাড়ি হয়ে গেছে মৌতা বাড়ি। কি করবেন আপনি ওয়াজের দ্বারা? দেখবেন যে এখন বোনও নোয়াজ উঠলো না, ভাইও নোয়াজ উঠলো না, দুয়ে দুই মাইকিং এ করতেছে, জিজ্ঞে মাইকিং করে গিয়ে আবার বিয়ে টানে, কি টানে? আমি দেখছি এরকম বিয়ে টানে, এরকম আছে কিনা নাই? নাইও নাই। আর বলতেছে একটা লোক মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ওই লোকটার জানাজার মধ্যে আপনারা শরীক হবেন। কিন্তু যে লোকটা অ্যাডভার্টাইজ দিতেছে, যে লোকটা মৌতের ঘোষণা দিতেছে, তার ভিতরে ঈমান একটু দুর্বল। ঈমান কি? এত চিন্তা করছে এক হাজার টাকা আইব, কয় হাজার? এক হাজার আইব। এক হাজারের জন্য এখানে পাবলিসিটি করে, কিন্তু এই সময় তার নামাজ যেন মিস না যায়, এটা খেয়াল রাখতে হবে। এটা কি রাখতে হবে? আর নামাজের সময় মসজিদের আশেপাশে এই সময় মাইক বন্ধ রাখতে হবে। এই সময় কি নামাজের সময় আপনার মাইক বন্ধ রাখতে হবে। এই সময় নামাজ হয়, একটা লোক মারা গেছে, এবার নামাজে ভুলে গেছে, নামাজে কি ভুলে গেছে, যদি কেউ কি তো আমরা কোনো মুসলমান নেই, আমি একবার তুই মুসলমান নেই মনে পড়ে গেছে, আমি মাইকিং করি আর তোরা এখানে ডিস্টার্ব দিস, এ লাগছে কুতে কুতে লাগছে কি, এই আমাদের না বুঝের কারণে এই দশা। কিন্তু মানুষ মারা গেছে, মাফ করার মালিক কে? আমলের দ্বারা আল্লাহ মাফ করবো, কিসের দ্বারা? এই জন্য আমরা নিয়ত করি আমাদের আত্মীয় স্বজন যদি কেউ মারা যায় আগে আমরা কি করবো? ইন্না লিল্লাহি।
কে কে পড়বেন একটু হাত তুলেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর অজু করে দুই রাকাত নামাজ পড়বেন, অজু করে কি? এরপরে ইমাম সাহেবের কাছে আইবেন, হুজুর কেমনে কি করার লাগে যোগাযোগ করিয়েন, কন না আমিন। অন্ত ইমাম সাহেবের কাছে আইয়ে না, ইমাম সাহেবের ব্যাগের ওরা মাইক দেয় যে হুজুর কুতুর এরকম ভাবে তাড়াতাড়ি হয়ে দেন, কি করেন? কথা তাড়াতাড়ি হয়ে দেন। এতক্ষণ কথা কইছে আধা ঘন্টা পনেরো মিনিট বিশ মিনিট গেলে দেরি নেই, হুজুর আইলে জানাজার সামনে কথা তাড়াতাড়ি হরাই দেন। আপনাদের দিকে মনে নাই কি গান আসেনি? কিন্তু ওই সময় ইমানের কথা, আমলের কথা, কোরআনের কথা, হাদিসের কথা একজন আলেম জানাজার সামনে দাঁড়াইয়ে বলবো, কেন সুবহানাল্লাহ। আর সন্তান যদি ইমানদার হয়, সন্তান সামনে আসে বলবে যে আমার আব্বা যদি কোনো ভুল বেয়াদবি করে থাকে মাফ করে দিবেন, আর যদি এখন মারা গেছে, এখন সবকিছু শেষ, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যায় এই নামাজের উসিলায় আল্লাহ মাফ করে দিবে, কন্যা আমিন। আর যদি নামাজ ছাড়া কবরে যায় উপায় নাই, কি নাই? আর আমার কথা বলার কোনো ক্ষমতা নাই, যদি লেনদেন থাকে কোনো পরিশোধ করবেন, এই কথা বলে হুজুর হাতে দিয়ে দিবেন। আর এখন সন্তানও কথা বলে না, সব আত্মীয় স্বজন কথা কইতে কইতে সময় শেষ। সময় কি? এই জন্য জানাজার সময় যখন ষাট তকবীরের সহিত জানাজার নামাজ আমরা আদায় করি, লাস্টে কোন দোয়া কে হয়েছে কিতে হয়েছে এটাও জানে না। এটাও কি ষাট তকবীরের সহিত ফরজে কেফায়ের নামাজ এই মাইয়তকে সামনে রাখি ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। ষাট তকবীর আমরা খেয়াল রাখতে হবে, এই মাইয়তকে সামনে রাখি ইমামের পিছনে একটা দাতুল বিহাজাল ইমাম, আমি নামাজ আদায় করতেছি, আল্লাহু শিখিলেন। এর পরে তাকবীরে কি শেষ শেষ করে দিতেছি। প্রথম তাকবীরে কি পড়বেন? সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা। এই অনেকে জানেন না, সেগুলো বলবেন। দ্বিতীয় তাকবীরের সময় কি আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, হাত উঠবো নি? দ্বিতীয় তাকবীরে হাত উঠবো। দেখবেন অনেকে ওকে ওকের দিকে চায়, আবার ঈদের নামাজও চায়, ঈদের নামাজ ওকে আর ওকের দিকে চায়, জানাজার দিকে চায়, জানাজার মধ্যে হাত উঠবো, ওই একজনে কিছু উঠবো, আপনারাই করেন। তো এরপরে এবং দ্বিতীয় তাকবীরে দুরূদ ইব্রাহিম, দুরূদে ওই নামাজে যেটা পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার, আরেকটা আল্লাহু আকবার তাকবীর হয়ে গেছে, মাইয়ত সামনে রাখি। এখন কি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, তিন নম্বর তাকবীরে যে মাইয়তের দোয়া, এটা কি ছোট না বড়? বড়। এটা শিখে দরকার আছে না? জায়গা সম্পর্কে কিছু শিখছি কিন্তু এই দোয়াটা শিখি না। এই দোয়াটা কি আর যাও জানাজা সামনে আছে, কত দোয়াটা শিখাইবে হুজুরে, অথবা হাতে কত জানি নিবে উসিলা, এটা শিখাইবার সময় নাই। কি নাই? সময় নাই, হুজুরের সময় না। তুই জানাজার সামনে কিভাবে নিয়ম পদ্ধতিতে না জানাজাটা দিলে এই মুদ্রার জন্য কবরে রাখলে সওয়াব হবে, নাইলে গুনাহ হবে, এটা শিখে দরকার আছিল না? এই জন্য ওই সময় খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আর কবরে রাখার পরে চল্লিশ কদম আসার পরে মানুষকে কবরে জিজ্ঞেস করা হয়, মান রব্বুকা, তোমার রবকে, আমার দিনুকা, আমার নাবিউকা। আমাদের আত্মীয় স্বজন যারা কবরের পাশে শুয়ে রাখি, কবরে যদি কেউ জানাজা দেয় এক কান্তার পরিমাণ সওয়াব, কন্যা সুবহানাল্লাহ। কথা আসি গেছে আল্লাহ বলি যে, আবার কেউ যদি দাফন করে আসে দুই কান্তার পরিমাণ সওয়াব, কন্যা সুবহানাল্লাহ। কেন্তার মানে একটা পাহাড় পরিমাণ। নবীজি বলছেন একটা যদি জানাজার মধ্যে শুধু শরীক হয়েছে, দাফনে শরীক হয় নাই, এক কান্তার পরিমাণ সওয়াব হবে। এক কান্তার পরিমাণ হলো পাহাড় পরিমাণ নাকি আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবে, সুবহান। আর জানাজা দাফন করে যদি আসে দুই কান্তার পরিমাণ সওয়াব পাবে, দুই কান্তার পরিমাণ। আর মাইয়তকে কবরে রাখি একটু দোয়া করবেন। মাইয়তকে কবরে রাখি কি এই সময় ফেরেশতারা আসবে, দুইজন ফেরেশতা, মুনকার এবং নাকির রুম্মান ফেরেশতা, তিনজন ফেরেশতা আসে। এই সময় মাইয়তের জন্য দোয়া করে, আল্লাহ আমার আব্বার, আমার ভাই, আমার বোনের এই কবরের মধ্যে এখন আসবে, এখন এই কবরের প্রশ্ন উত্তর সওয়াল জবাব যেন আল্লাহ সহজ করে দেয়, বলেন না আমিন। কবরে রাখি আমরা দৌড় দিই, কবরে রাখি কি দৌড় দিই, কিন্তু সেই সময় থাকতে হবে। নবীজি বলে একটা উট জবাই করি বন্টন করে মানুষের ঘরে গোস্ত পৌঁছাইতে যেই সময় লাগে ওই সময় তুমি তোমার ভাইয়ের কবরের পাশে, তোমার মার কবরের পাশে, তোমার বাবার কবরের পাশে তোমরা থাকি ওই মাইয়িতের জন্য দোয়া করতে থাকো, কন্যা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।